পুরনো সব বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্পগলির আসরে আজ তোমাদের সাথে শেয়ার করলাম Charles Dickens এর signalman গল্পটি। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুনতে পাচ্ছেন? নিচে কেউ আছেন? আমি ওপর থেকে হাঁক লাগালাম। লোকটা নিচেই ওর গুমটির দরজার সামনে দাঁড়িয়ে। ও মশাই, নিচে যাওয়ার রাস্তাটা কোন দিকে একটু দেখান না, আমি চেঁচিয়ে বললাম। লোকটা বেশ কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলো, বোধহয় নিচে আসা আসতে দেওয়া যেতে পারে কিনা সেটা ভেবে। তারপর ফ্ল্যাগ জড়ানো লাঠিটা তুলে দেড়শো দুশো গজ দূরের একটা জায়গা দেখালো। ঠিক আছে, আমি আসছি, আমি হেঁকে বললাম। এবড়ো খেবড়ো পাথর বেরিয়ে থাকা আঁকাবাঁকা একটা পথ নিচে নেমে গিয়েছে। ধাপগুলো বেশ খাড়া, একটু অসতর্ক হলে একেবারে পপাত ধরণী তলে। পাথর ধরে ধরে সাবধানে সাবধানে নামতে লাগলাম। যত নিচে নামছি ধাপগুলো ক্রমশ আরও স্যাঁতস্যাঁতে বিপজ্জনক। যাই হোক, শেষ পর্যন্ত রেল লাইনের সমতলে নেমে এলাম। লোকটাকে ভালো করে দেখলাম। এক বিষণ্ণ মুখ, একগাল দাড়ি, দু চোখের ওপর বেশ মোটা ভুরু। কি নির্জন জায়গা, কি নিরানন্দ পরিবেশ! এরম জায়গায় আগে কখনো দেখেছি বলে মনে পড়ল না। রেল লাইনের দুধারে উঁচু এবড়ো খেবড়ো পাথরের দেয়াল, এক ফালি আকাশ ছাড়া আর কিছুই দেখা যায় না। আমি লোকটার খুব কাছে চলে আসলাম, হাত বাড়ালেই ওকে ছুঁতে পারবো। দুই পা পেছনে সরে গেল, আমার মুখের ওপর থেকে নিজের চোখ সরালো, হাত বাড়িয়ে দিল ওপরে থাকা। তারপর নিচে নেমে এসে লোকটির ছোট্ট গুমটিতে বসে থেকে ভাবলাম যে জিজ্ঞেস করি, তুমি কি আর অন্য কোনো কাজ এ চেষ্টা করো করনি? এই বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো অভিযোগও নেই তার। এখানে একটা কাজ জুটিয়ে নিতে পেরেছে সে, এই বয়সে এর চাইতে ভালো কিছু জুটিয়ে নেওয়ার সুযোগও এখন তার নেই। এতক্ষণ ধরে লোকটা খুব শান্ত গলায় আমাকে বলছিল। শুধু একবার ট্রেন আসার সময় দরজার বাইরে গিয়ে পতাকাটা খুলে নিয়ে সিগন্যাল দিতে হলো। ড্রাইভারের সঙ্গে দুই একটা কথা বলল। বুঝলাম লোকটা অত্যন্ত কর্তব্যনিষ্ঠ। কথার মাঝখানে সে থেমে থেমে যাচ্ছে, যতক্ষণ না দায়িত্ব পালন শেষ হচ্ছে মুখে একেবারে কুলুপ এঁটে রাখছে। এক কথায় বলতে গেলে আমার মনে হলো যে কাজের জন্য ওকে নিয়োগ করা হয়েছে চোখ বুজে তাতে ওকে ভরসা করা যায়। বিদায় নেবার সময় বললাম, আপনি এমনভাবে কথাগুলো বললেন মনে হলো আপনার থেকে সুখী আর কেউ হয় না। হ্যাঁ, এক সময় আমি নিজেও সেটা ভাবতাম। তারপর নিচেও, কিন্তু এখন আমি একটা সমস্যায় আছি স্যার, খুব সমস্যার মধ্যে আছি। বললাম, কী সমস্যা? খুব কঠিন সমস্যা। আমার তো আরও একবার আপনার কাছে আসার ইচ্ছে আছে, বলুন কবে আপনার সুবিধা? কাল আমাকে সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, আশা করছি রাত দশটা নাগাদ ফিরে আসতে পারবো স্যার। ঠিক আছে, কাল আমি ঠিক এগারোটার সময় আসবো। কথায় কথায় সে কিন্তু স্যার কথাটি ছুড়ে দিল। লোকটি আমাকে ধন্যবাদ জানালো, দরজা পর্যন্ত এগিয়ে দিল আমাকে। তারপর নিচু গলায় বলল, কাল রাতে যখন আসবেন আমি আপনাকে সাদা আলোটা দেখাবো স্যার। ওটা দেখার পর আমাকে আর চেঁচিয়ে ডাকার দরকার নেই। খাড়াইয়ের কাছে পৌঁছে আর ডাকাডাকি করবেন না। কথাটা এমনভাবে বলল আমার গায়ে একটা কাঁটা দিয়ে উঠল। কথা বাড়ালাম না, কেবল ঠিক আছে বলে বিদায় নিলাম। ঠিক আছে, যেরকম বললাম ডাকাডাকি করবেন না। আরেকটা কথা, আজ রাতে শুনতে পাচ্ছেন নিচে কেউ আছেন এরকম বলে কিন্তু হাঁক লাগিয়েছিলেন ঠিক কি ভেবে কি জানি আমি বললাম, এমন কিছু একটা বলে হয়তো হাঁক লাগিয়েছিলাম বলে মনে হয়। একদিন যথাসময় লোকটার ওখানে পৌঁছে গেলাম। নিচে নামার সময় সেই আঁকাবাঁকা রাস্তার প্রথম ধাপে পা রাখতেই দূরের গির্জায় আওয়াজ হতে থাকলো ঘন্টার ঢং ঢং ঢং। আর সাদা বাতি নিয়ে লোকটা আমার জন্য অপেক্ষা করছিল। আজকে আর হাঁক লাগাইনি, সে না করেছিল। তারপর যখন তার সঙ্গে দেখা হলো সে বলতে আরম্ভ করলো, সেইটা ছিল চাঁদনি রাত, লোকটা বলে চলল। আমি ওইখানেই বসেছিলাম, এমন সময় কেউ যেন চেঁচিয়ে বলল, শুনতে পাচ্ছেন? নিচে কেউ আছেন? চমকে উঠে আমি দরজার দিকে তাকালাম। দেখলাম কেউ একজন সুড়ঙ্গের কাছে লাল বাতিটার নিচে দাঁড়িয়ে যেভাবে দেখালাম ঠিক সেইভাবে হাত নাড়ছিল। ঘর ঘরে গলা, আরও জোরে জোরে চিৎকার করছিল, সাবধান সাবধান, রাস্তা থেকে সরে যান। আর তারপরে আবার, শুনতে পাচ্ছেন? একইভাবে সাবধান সাবধান, পথ ছেড়ে সরে যান। বাতিটা ঘুরিয়ে আমি লাল করে দিলাম। তারপর মূর্তির দিকে ছুটিয়ে বললাম, কি হয়েছে, কোথায়? মূর্তিটা সুড়ঙ্গের অন্ধকারের দিকে ছুটে গেল। কাছে গিয়ে দেখলাম ওর জামার হাতাটা ওর চোখের সামনে এসে পড়েছে। আমি হাত বাড়িয়ে ওর হাতাটা সরিয়ে দিতে গেলাম, ততক্ষণে ও অন্ধকারে মিলিয়ে গিয়েছে। সুড়ঙ্গের ভেতরে? আমি জিজ্ঞাসা করলাম। না, সুড়ঙ্গের ভেতরে এই দশ পাঁচশো গজের মতো। একটু দাঁড়িয়ে বাতিটা তুলে ধরে সামনে দেখালাম। দূরত্ব মাপার সংকেতগুলো দেখতে পেলাম। দেখলাম জল পড়ে দেয়ালে ছোপ পড়ে গেছে, ছাদ থেকে জল চুইয়ে চুইয়ে পড়ছে। আমার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে যেতে লাগলো। তবে সেসব কথা মুখে প্রকাশ না করে ওকে যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করলাম, হতে পারে সবটাই ওর দেখার ভুল, অনেক সময় এরম হয়। আর ওই যে হাঁক দেওয়ার কথা বলছিলেন না, ওটা হচ্ছে গিয়ে বলতে পারেন পাণ্ডববর্জিত জায়গায় কোনো একটা কথা বললে সেই কথাটা আরও টেলিগ্রাফের মতো বাতাসে ধাক্কা লেগে এরকম কল্পনা করে নেয়। হ্যাঁ, যুক্তির বিচারে আপনি ভুল বলেননি, লোকটি বলতে শুরু করলো। প্রথমবার যখন ওই মূর্তিটা বিপদ সিগন্যালের তলায় এসে দাঁড়ালো, সে বলে চলল, একটা হাত দিয়ে মাথার চুলগুলো পেছনের দিকে ঠেলে দিল, অন্য হাতটা কপালের ওপর জোরে জোরে ঘষতে লাগলো। বললাম, সেটা একসময় তাকে সে এই দ্বিধাগ্রস্ত অবস্থা দেখে নিজের খুব কষ্ট হচ্ছিল। একজন বিবেকবান মানুষের মানসিক যন্ত্রণা সে জর্জরিত, অথচ দায়িত্ব এড়িয়ে যাওয়ার কোনো উপায় নেই। প্রথমবার যখন ওই মূর্তিটা বিপদ সিগন্যালের তলায় এসে দাঁড়ালো, সে বলে চলল, একটা হাত দিয়ে মাথার চুলগুলো পেছনে ঠেলে দিল, অন্য হাতটা কপালের ওপর এমন জোরে জোরে ঘষতে লাগলো যেন খুব মাথা ধরেছে। আমাকে সাবধান বানিয়ে শুনিয়ে যেতেই পারতো, তাই না? হে ঈশ্বর, আমি কি করব কিছু বুঝে উঠতে পারছি না। আমি তো চালচুলোহীন অতি সাধারণ একজন সিগন্যালম্যান, জনমানহীন জনমানবহীন একটা স্টেশনে, যার ক্ষমতা আছে, যার কথা কেউ উড়িয়ে দিতে পারবে না, যে কিছু করতে পারবে, তার কাছে কেন গেল না?
এইসব ভেবে তার তখন সিগন্যালম্যানকে একটু শান্ত করার জন্য তাকে বলতে থাকলাম, এই অবস্থায় একজন সিগন্যালম্যান হিসাবে যা যা করণীয় সেটাই একমাত্র করে যাওয়া উচিত। আর সে যে নিজের কর্তব্য সম্বন্ধে পুরোমাত্রায় সচেতন সেটা তো আমি তাকে দেখেইছি। প্রেতাত্মার আবির্ভাবের ব্যাপার নিয়ে অত বিচলিত হওয়ার কারণ নেই। দেখলাম যুক্তি দিয়ে বাস্তবতা অবাস্তবতা নিয়ে আলোচনা করার চাইতে এভাবে বলে বরং ওকে খানিক নিশ্চিন্ত করা গেল, অনেকটা শান্ত হলো। রাত বাড়তে বাড়তে তার কর্মব্যবস্থাও কর্মব্যস্ততাও বেড়ে গেল। সকালে যখন ওখানে যাওয়া হলো, দেখলো যে একটা জটলা মতো হয়েছে। কি হয়েছে ওখানে? ওই জটলার উদ্দেশ্যেই প্রশ্ন করলেন লেখক। আজ সকালে ওখানে একটা সিগন্যাল ম্যান মারা গেছে, ওই গুমটিতে যে থাকতো। ও, কিভাবে হলো ব্যাপারটা? রেলগাড়ির ইঞ্জিনে কাটা পড়েছে স্যার। সারা দেশে ওই দায়িত্ব সামলানোর জন্য ওর থেকে যোগ্য লোক আর ছিলই না। জানি না বাইরে দেয়াল থেকেও সরে যেতে পারেনি। ভরা দিনের আলোয় ঘটে গেল ঘটনাটা। গাঢ় রঙের মোটা উর্দি পরা লোকটা একটু পিছিয়ে গিয়ে সুড়ঙ্গের মুখের কাছে দাঁড়ালো। স্যার, বলল লোকটা, ওকে সুড়ঙ্গের মুখে দেখতে পেলাম, মনে হলো যেন দূরবীনের ভেতর দিয়ে দেখছি। খুব কাছে এসে পড়েছে, তখন আর গতি কমানোর সুযোগ ছিল না। আশা করেছিলাম ও সাবধান হবে। কি বলে সাবধান করেছিলেন? বলেছিলাম, শুনতে পাচ্ছেন, সাবধান সাবধান, পথ ছেড়ে সরে যান। আমি শিউরে উঠলাম। উহ, কি বীভৎস কাণ্ড! এই শব্দ শুনেই, এই বা ডাক শুনেই তো সে ভয় পেয়েছিল, সেই অশরীরী মূর্তির আবির্ভাবের কথাই সে ভেবেছিল। তার সাবধান বাণী, তার হাত নাড়া তার গভীরভাবে ছাপ ফেলেছিল। সে বুঝতে পারেনি যে এই ইঞ্জিনের ড্রাইভার এইটা বলছে। দুজনেই কাকতালীয়ভাবে একই কথা বলে ওকে সাবধান করেছিল। এমনই সেই ভঙ্গিটাও নিজের অজান্তেই লেখকও অনুকরণ করে তাকে বলেছিল, শুনতে পাচ্ছেন, নিচে কেউ আছেন। তাই তাকে দেখার সঙ্গে সঙ্গে সিগন্যালম্যান বলেছিল, আর এরমভাবে ডাকবেন না।